এই ফুল পাখিয়া প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। ফুল পাখিয়া প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। সেই রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে এ মনে শুধু মনে হারা। পাখিয়া প্রজাপতি প্রকৃতি শুধুই রাঙা। আকাশে রাজ কোন চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আকাশে রাজ কোন চরণের আসা যাওয়া, বাতাসে আজ কোন পরশে লাগে হাওয়া। আমায় চির নতুন করে, আমায় চির নতুন করে নিতে সাথে দুহাত বাড়ায়। পাখিয়া প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা। রঙে রাঙা হয়ে, সেই রঙে রাঙা হয়ে এ মনে শুধু মনে হারায়। ফুল পাখিয়া প্রজাপতি প্রকৃতি শুধু রাঙা। লা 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 লা। ও লা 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 লা। ও আমার হৃদয় প্রাণ সকলেই করেছে দান, কেবল পরশখানি রেখেছি চাইয়া নিশিদিন সবখানে সযত্নে আপনারে দিয়েছে ঠেলে।
ওরে মা পেখম, মহেন্দ্রক্ষণের সময় যে চলে যায়, তুই যে আমার রত্নাগর্ভা, তোকে জন্ম দিয়ে মাতৃত্ব ভরেছে কানায় কানায়।
তবে আমি কি শুধু রইব হতাশার দলে? পৃথিবীতে নেই কোনো কি দাবি? এই আনন্দের ফলে চারিদিকে বেকারত্বের হাহাকার, চাকরিজীবীরা করছে প্রতিবাদ, প্রতিহত অনশন। তারই মাঝে সামান্য স্কুল শিক্ষক হয়ে তোরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি তোরে। আজ তোর জন্মদিন, দিতে পারিনি দামি কোনো অলংকার। এই নে মা, আমার তরফ থেকে সামান্য কিছু উপহার।
আমিও দেব উপহার, যা দেখে মন ভরবে সবার। না বাবা, ঘনশ্যাম খুরানা।
আমি কালকের ফোনা, লাশ করা ঘর আমার ঠিকানা। লোকে বলে বাঘের ছাগলে ককটেল করা মাল আমি। আমার ভিতরে পবিত্রতা নেই, আছে শুধু প্রতিহিংসার আগুন। তাই আমি যে পথে যাই তৃণ শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, আমার নিঃশ্বাসে নদীর জল বাষ্প হয়ে উড়ে যায়। তাই তো সবাই বলে বেঈমান আমার পরিচয়।
ঘনশ্যাম খুরানা, ভুল করছিস তুই। নদীর স্রোতে যেমন নৌকাকে বয়ে নিয়ে যায়, ঠিক ঠিক পাপের পুণ্য শ্মশানের পথ দেখায়। মানুষের স্বপ্নগুলো খুন হয় তোদের মতো গুপ্ত শয়তানের গুলি খেয়ে। আর তোরাই তো মানবতাকে তুলেছিস নিলামে ধ্বংসের অক্সিজেন। তাই নারী অবলা নয়, সবল হয়, রাখিব আস্থার প্রমাণ, প্রয়োজনে কাড়িয়া লইতে পারি তোর প্রাণ।
না না,
ঠিক বলেছিস মা। পৃথিবীর প্রায় অর্ধেক অক্সিজেন নিত আমাজন অরণ্য, তা শুধু ধ্বংস হয়েছে এদেরই জন্য। এর মতো বেঈমান প্রতারকের নেই কোনো নিস্তার। মানবের জাগরণে আনিব তোর সংহার।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না আমি দুটো পছন্দ করি না। সংক্ষেপে বাবার ঘোড়া, আমি ধ্বংসের কারখানা। এটা কলিকাল, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। আমার কথার অবাধ্য হলে তোর ছোট মেয়েটা, তোর ছোট মেয়েটা হবে ধর্ষিতা।
আমি তোর কাছে আঁচল পেতে আমার মেয়ের জীবনে ভিক্ষা চাইছি ঘনশ্যাম। আমার মেয়েকে তুই ছেড়ে দে ঘনশ্যাম, ছেড়ে।
ও ভাই, মিউজিক বন্ধ করো, সাদা লাইটটা জ্বালো ভাই। মহামায়া, আজ থেকে 30 বছর আগে আমরা দুজন দুজনকে ভালোবাসতাম। তোমাকে বিয়ে করবো বলে তোমার বাবা দুটো পায়ে ধরে কেঁদেছিলাম। আমি গরিব বলে, আমি গরিব বলে তোমার বাবা আমাকে মেনে নেয়নি, উল্টে লাঠিয়াল দিয়ে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, একটা পাকে পঙ্গু করে দিয়েছে। সেদিন ছেলে নির্বাক পুতুলের মতো তুমি কোনো প্রতিবাদ করনি। আজ নেব তার চরম প্রতিশোধ।
ওরে মা, আজও নারীরা নিজ ভাগ্য নির্ধারণে পায় না কোনো অধিকার। তাই তো দিকে দিকে চলে, দিকে চলে, উপর উপরে উপরে।
ঘনশ্যাম খুরানা, ওরে শয়তান, বোমা বন্দুকের ভয় দেখে আদিম ক্ষমতায় হয়ে আছে শিবলিয়া। আজ আমি প্রতিজ্ঞা করছি তোর মতো মহাপাপীরে টুটে টিপে আমি শেষ করে দেবো। শয়তান।
মানবতা যে হারিয়ে গেছে, চেতনার চিতা দাউ দাউ করে চলছে। ওর মতো পাপের দেবো সমুচিত শিক্ষা, সত্যের হবে প্রতিষ্ঠা, মিথ্যার ভাঙবো পাজা।
না বাবা, না বাবার ঘরের খুরানা কচি ফাটার মাংস চারা পোনা ছাড়া আমি খাই না। এই আবার ভাই ধরে ক্ষমা স্বীকার কর, নইলে তোর জীবন করবো অবসান।
না পিতা না, ওই অত্যাচারের সঙ্গে তুমি আপোষ করো না পিতা। হয় হোক মরণ, তবু শিক্ষকের সম্মান আমি নষ্ট হতে দেব না।
নক্ষত্রবিহীন রাত, রৌদ্রবিহীন দিন, নির্বাক পৃথিবী। এখন মাতৃগর্ভে নষ্ট হচ্ছে ভুন। সেই ভুনের নাম কি জানিস? সেই ভুনের নাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা, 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 স্বাধীনতা হয়েছে বিলীন, আমরা হয়েছি পরাধীন এই সমাজের লাগা মন্ত্রীদের হাতে। তাই প্রতিবাদ করেছি।
তুই আমাকে কথা দে, আমাকে কথা দে। হে পাপি রে, হে পাপি রে, তুই কোনোদিন ক্ষমা করবি না, ক্ষমা করবি না। আমার মৃত্যুর প্রতিশোধ, প্রতিশোধ। তুই
পিতা, পিতা, কথা বলো পিতা, শুধু একটি বারের জন্য তুমি কথা বলো, কথা বলো। আমি কি নিয়ে বেঁচে থাকবো পিতা? তুমি বলে দাও পিতা, আমি কি নিয়ে বেঁচে থাকবো? তুমি বলে দাও, তুমি বলে দাও পিতা।
প্রতিশোধ।
ওরে শয়তান, প্রতিশোধ, প্রতিশোধ আমি নেব। ওরে শয়তান, তোকে আমি শেষ করে দেব। স্বজন হারানোর মর্ম ব্যথার প্রতিশোধ তোর চিতা আমি জ্বালবই।
এই বেগম, এই বেগম, না মামা, না মামার ঘনশ্যাম খুরানা ছুরি বুড়ি ছুরি বুড়ি কিচ্ছু আমি বাঁচি না। এই বেগম, এই বেগম, এই বেগম, রাত্রে না ধর্ষণ করলে আমার দু চোখে ঘুম আসে না। আমি তোকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি আমাকে কি আটকায়। হায় বেগম, এই শালি, এই শালি, আয় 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 বেগম, আয় বেগম, বেগম।
মরুর বুকে বর্ষা এলো, চাতকের ডাকে, অবুঝ মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে বর্ষা এলো, চাতকের ডাকে, অবুঝ মন সবুজ হয়ে, অবুঝ মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে শুধু আঁকে। মরুর বুকে।
সারে সারে রে গে রে গ ম গ ম পা সা স্বামী পা পা মা পা গা পা গা মা রে নি রে নি গা রে সা মা রে নি গা রে সা। স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যা, স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যা। পূব আকাশে সুখ তারাও, পূব আকাশে সুখ তারাও আলোতে
হাজারে খুশি বাঁধ ভেঙেছে, হাজারে খুশি বাঁধ ভেঙেছে সোনার পরশে। তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে,
মরুর বুকে বর্ষা এলো চাতকেরই ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে, তার ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে মরুর বুকে।
জানো স্বপ্নময়, তোমাকে ভালোবেসে চলে যাবো ওই অনেক,
স্বপ্না, যেখানে থাকবে শুধু অসীম আকাশ আর সীমাহীন প্রান্ত,
থাকবে পাখিদের কলতান আর বইবে ঝিরঝিরে মলয় বাতাস,
আর সেখানে আমি তোমার কোলে মাথা রেখে ফেলবো শান্তির নিঃশ্বাস।
সত্যি স্বপ্নময়, জানো স্বপ্নময়, আজ না তোমাকে খুশির খবর শোনাবো।
হ্যাঁ স্বপ্না, স্বপ্না বলো বলো সেই খুশির খবর কি?
শুনতে চাও তুমি?
হ্যাঁ স্বপ্না।
আমি যে তোমার সন্তানের মা হতে চলেছি।
অসম্ভব! এ তুমি কি বলছো স্বপ্না? এ সন্তান আমার হতে পারে না। কলেজে আমাদের অনেক বন্ধু ছিল, তার মধ্যে আমি তোমাকে ভালোবেসেছিলাম। কি করে বুঝবো এই সন্তান আমার না অন্য কার?
শুনে রেখো স্বপ্নময়, পাখিরা যেমন মিথ্যা গুঞ্জন করে না, চাঁদ যেমন মিথ্যা যোজনা ঢালে না, ঠিক তেমন কোন নারী গর্ভবতী হয়ে নিজের সম্মানকে কলঙ্কিত করে না।
আর তুমিও মনে রাখো স্বপ্না, পাপী গঙ্গা জলে লেবে সত্য বললেও তাকেও কোনোদিন বিশ্বাস করে না। তাই আজ থেকে তোমার সঙ্গে সব সম্পর্কের বন্ধন করিলাম আমি ছিন্ন ছিন্ন।
দাঁড়াও স্বপ্নময়, ছি স্বপ্নময় ছি। এই আমি তোমাকে ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে ভালোবাসার প্রতিদান এই দিলে? বলো না, বলো না সবসময় বলো, নিঃস্বার্থভাবে ভালোবাসার প্রতিদান এই দিলে? হায় ঈশ্বর, মোর বিশ্বাস হয়েছে অবিশ্বাস, সত্যের হয়েছে মরণ। তাই তাই এই সমুদ্র জলে নিজের প্রাণ দেবে বিসর্জন।
আমি আড়াল থেকে শুনেছি তোদের সব ঘটনা। বল সব সময় বল, কেন স্বপ্নার গর্ভজাত সন্তানকে করি অস্বীকার? ভালোবাসা কি শুধু দেহ বিনিময়, নাকি তার ফল ভোগ করতে হয়?
ওরে বান্ধবী দেখো, বুঝি দিয়া বলে দুশ্চরিত্রা নারী আমার সততা বিশ্বাসকে করবে কলঙ্কিত। তাই তো প্রেমের নামে মোর সনে করিয়াছে প্রতারণা। তাই এই চরিত্রহীনারে আমার জীবন সঙ্গিনী করিব না।
চরিত্রহীন লম্পট, নারী কি শুধু ভোগের পাত্র, নেই কি তাদের সম্মান? কেন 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 খেললি প্রেম প্রেম খেলা আর কালিয়ালের মতো প্রাণ?
ওরে নারে পেখম না, নারে পেখম না, তোরা আমাকে ভুল বুঝিস না। প্রেমের পরীক্ষায় জয়ী যে স্বপ্ন, এতক্ষণ করেছি শুধু অভিনয়।
অভিনয়?
হ্যাঁ সব
কেন কেন করলে এমন অভিনয়? কেন মোদের সুখের জীবনকে করিতে চাইলে বিষময়?
বিষময় তো হইয়াছে আমার জীবন, বিষময় তো হইয়াছে আমার জীবন। ওই ঘনশ্যাম খুরানা আমার পিতা মাতার দিয়াছে মরণ। এবার এবার আমার জীবনে আনিতে চায় সর্বনাশ। ওরে স্বপ্না, ওরে স্বপ্নময়, আয় আমরা এই অত্যাচারের বিরুদ্ধে পাপীরে করিবার সংহার।
সেই সুযোগ আর তোরা পাবি না, না বাবা। ঘনশ্যাম খুরানা চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ ঘন্টায় 120 কিলোমিটার দৌড়ায়, আমি দৌড়াই 130 কিলোমিটার। কোথায় বলি মৌচাকের মৌ, পরের যুবতী বউ, সুযোগ পেলে, সুযোগ পেলে ছাড়ে না কেউ।
আগুন নিয়ে খেলতে চাস না, আমার প্রেমিকা স্বপ্না যে গর্ভবতী, ওর কোনো ক্ষতি করার চেষ্টা করলে তোর জীবনে আমি আনিব সমাপ্তি।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না আমি দুটো পছন্দ করি না। স্বপ্নাকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি দেখি কোন শালা আমাকে আটকায়। আয় সামনে আয়, সামনে আয়, আয় সামনে আয়।
বান্ধবী বেগম, তোমার কথা সত্য বেগম, তোমার কথা সত্য। মোর প্রিয়ারে বাঁচাইতে অস্ত্র নিলাম হাতে, মোর ওই অত্যাচারী ঘন।
শুধু তুমি নাও, আমি হলো প্রতিশোধ। দাও দাও করে জ্বলছে ফোটে হিংসার আগুন। ঘনশ্যাম খুরানা, আমি তোকে ছাড়বো না, দু হাতে বাজাইব মূল প্রতিবাদে এসো সবাই, এসো সবাই। আমার চেতনা।
তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই ওই নরবসে আমাকে বাঁচতে দেবে, বাঁচতে দেবে। আমি যে সন্তানের মা হতে চলেছি। তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আমার বাগান বাড়ি থেকে তোকে রক্ষিবারে হয় সামনে হয়, তোকে ভোগ করে মিঠাইব আমার মনের বাসনা। হয় সামনে আয়, আয়।
ছেড়ে দে, ছেড়ে দে।
আমি ভালো হয়ে গেছি। হ্যাঁ রে, আমি ভালো হয়ে গেছি। আরে খাবার,
আমাকে ক্ষমা করে দাও।
আরে গামার, আমার গালে করে আরে গামার স্বপ্ন।
আমাকে ছেড়ে দাও,
আমি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার গালে করে আরে গামার।
আমাকে ছেড়ে দাও। বাঁচা, বাঁচা।
हमें तुमसे प्यार कितने हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আমাকে ছেড়ে দাও না, দাও না।
ছেড়ে দেবো, আমি তোকে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। তোর গর্ভের সন্তানকে দুবাই বিক্রি করে দেবো। কোটি কোটি টাকা আমি ইনকাম করবো। গর্ভবতী মেয়েকে ভোগ করবো, মিঠাইব মনের বাসনা।
পাবে না রে শয়তান। ভয় পেও না স্বপ্না, ভয় পেও না, তোমাকে রক্ষিতে আসিয়াছি আমি। অত্যাচারী যদি হোক ভয়ঙ্কর, তার জীবনে আমি আনিব মৃত্যুর খবর।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের খান্না। আমি দুটো পছন্দ করি না। এই স্বপ্নময়, আগে তোকে গুলি করব। হ্যাঁ, আমি তোকে গুলি করব, তারপরে পেখম এই শালি আমার রাস্তার কাঁটা, তারপর তোকে গুলি করবো।
না,
মৃত্যুর জন্য তৈরি হও স্বপ্নময়, মৃত্যুর জন্য তৈরি হও।
স্বপ্না,
স্বপ্ন।
হে স্বপ্নে, হে তুমি কি করলে স্বপ্না? হে হতে পারে না স্বপ্না, হে হতে পারে।
শাপলা, শাপলা, এ কি করলি শাপলা? তুই এ কি করলি? আমাকে আমাকে তুই ভোগ করতে দিলি নি শাপলা, আমাকে তুই ভোগ করতে দিলি না শাপলা।
এই নাও স্বপ্নময়, এই শয়তানকে মেরে, এই শয়তানকে মেরে নাও আমার মৃত্যুর।
স্বপ্না,
স্বপ্নময়,
দেখো না স্বপ্নে, আমার প্রেমিকার স্বপ্নের জীবন তুই ফিরিয়ে।
ও বাবা গো, বাবা গো, ও বাবা, ও মারে, ও মারে, এইভাবে মারে, এইভাবে মারে কারণ এক চড়ে কান তালা ধরে গেছে। এই আমি তোর বাবার বয়সী না? এই জ্ঞান, জ্ঞান আছে তোর? জ্ঞান?
শয়তান, ছেড়ে দেব না, ফিরাই দে, ফিরাই দে আমার পিতা মাতারে, ফিরাই দে।
ও মা দুর্গা, ও মা, মা গো।
তুই অনেক করেছিস অত্যাচার, তাই সত্যের অস্ত্রে তুই হইবি সংহার।
স্বপ্নময়, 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 তুই ঠিক করেছিস, ঠিক করেছিস স্বপ্নময়, তুই ঠিক করেছিস, তুই ঠিক করেছিস। আমি যে মহাপাপী, মহাপাপী, পাপীকে উচিত শিক্ষা দিয়েছি স্বপ্নময়, স্বপ্নময়, উচিত শিক্ষা দিয়েছি বেগম, বেগম। না বাবা, না বাবা, না বাবা, বোমা বন্দুকের ভয় দেখে, ভয় দেখে ক্ষমতা দখল করা যায়, করা যায়, কিন্তু ভালোবাসি তো ভালোবাসি, ভালোবাসা দখল করা যায় না, করা যায় না, ভালোবাসা দখল করা যায় না, যায় না। আমার মতো, আমার মতো আপনারা কেউ বলবেন না, বলবেন না। বেঈমান আমার পরিচয়, পরিচয়, বেঈমান আমার পরিচয়, পরিচয়, পরিচয়।